আল্লাহর নবীর রওজা মুবারক উপরে গুম্বাদ তৈরি করা হয়েছে শত শত বছর পূর্বে। জান্নাতুল বাকি মিশরে চলে যান, 900 বছর পূর্বের কবর পাবেন, 1000 বছর পূর্বের কবর পাবেন, 1200 বছর পূর্বের কবর পাবেন, 800 বছর পূর্বের কবর পাবেন। খাজা মঈনুদ্দিন চিশতির কবর কমবেশ 800 বছর পূর্বের। গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মুবারকের যে গুম্বাদ কমবেশ 950 900 বছর বা 850 বছর পূর্বে। ইমামে আজম আবু হানিফার রওজার উপরে মাজার তৈরি করা হয়েছিল কমবেশ 1150 বছর পূর্বে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম বদরুদ্দিন আইনি মিশরের মাটিতে 500 বছর পূর্বে মাজার তৈরি করা হয়েছে, 1000 বছর পূর্বে মাজার তৈরি করা হয়েছে। সারা পৃথিবীর হানাফি মাযহাবের ইমাম, হাম্বালি মাযহাবের ইমাম, মালিকি মাযহাবের ইমাম, সমস্ত মাযহাবের ফুকাহায়ে কেরাম, উম্মতের সমস্ত ইমাম আজ থেকে 200 বছর পূর্বে যত ফুকাহা, যত মুহাদ্দিস হাজারো বছর থেকে জন্ম নিয়েছেন, তাদের সবারই ফতোয়া হলো লা ইয়াকরাউল বিনাউ ওয়াল উলামাউ ওয়াস সাদাতু ওয়াস সালিহিন। আল্লাহওয়ালাদের মাজারে, নবী বংশের ব্যক্তির মাজারের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে ভাঙা কেন হলো? এই হযরতে আলীর হাদিসটিকে দলিল করা হলো যে কোনো মাজার রাখা যাবে না। কিন্তু শুনেন মুহাদ্দিসিন কি ব্যাখ্যা করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, যাকে লা মাযহাবিরা শাইখুল হাদিস বলে লাকাব দিয়েছেন, তিনার লেখা কিতাব ফাতহুল বারি বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ সারা মিশরের ছাপ। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় কিতাবটি রাখা আছে। এই কিতাবকে সর্বপ্রথম ভারতের মাটিতে লা মাযহাবিরা নিজেই ছাপিয়েছেন। সেই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানী বলছেন, হযরতে আলীকে যেই কবরগুলি ভাঙতে বলা হয়েছিল সেই কবরগুলি ছিল মুশরিকদের কবর, কাফিরদের কবর। এই হাদিসকে দলিল বানিয়ে কেউ যদি কোনো মুসলমানের কবরকে ভাঙে, আল্লাহওয়ালাদের মাজারকে ভাঙে, তারা নিঃসন্দেহে আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিল। কাদেরকে কষ্ট দিল? আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিল। আর যারা আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেয়, আল্লাহ বলছেন আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই কিয়ামতের সকাল পর্যন্ত, আমার দেহে শ্বাস থাকা পর্যন্ত শুধু বাংলার মাটি না, সারা পৃথিবীর ওয়াহাবীদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি, এই হাদিসকে নিয়ে যদি প্রমাণ করতে পারে কোন সাহাবা, কোন ফুকাহা, কোন তাবেঈ, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির একটা কোন মুসলমানের কবরকে ভেঙেছে, যদি প্রমাণ করতে পারে, আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার জন্য রেডি আছি।
কিয়ামতের সকাল পর্যন্ত পারবে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রমাণ করতে পারবো আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা। ইমাম ইবনে হাজার আসকালানি, ওয়াহাবিরা যাকে ইমাম মানে, দেওবন্দিরা যাকে ইমাম মানে, নিজের কিতাব ফাতহুল বারির মধ্যে লিখছেন আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা ফাতহুল বারির মধ্যে লিখছেন আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখছেন, ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি আল বাদায়ে উস সানায়ে কিতাবের মধ্যে স্পষ্ট ফতোয়া দিয়েছেন, বরং একটি হাদিস উল্লেখ করেছেন, আম্মা জান আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আপন ভাই আব্দুর রহমানের কবরের পাশে দাঁড়িয়ে থেকে গুম্বাদ বানিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে থেকে গুম্বাদ বানিয়েছিলেন। তার কারণে সাহাবা থেকে হাদিস পাওয়া যায়, তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস বর্ণিত, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাহাবীদের কবরের উপরে তাঁবু খাটাতেন, কাঠের গুম্বাদ বানাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাই একটা দুটা না, হাজারো হাজারো ইমাম, কিন্তু আজ পর্যন্ত কোন একজন ইমাম, কোন একজন মুহাদ্দিস, কোন একজন ফকির মসলা কেউ ফাতোয়া দেখাতে পারে না যে তারা ফাতোয়া দিয়েছে যে আল্লাহওয়ালাদের মাজারগুলিকে ভেঙে দাও। এই ফাতোয়া আসলো কোথায় থেকে শুনেন? আমার আপনার নবী জান্নাতুল বাকিকে কিনে ইহুদিদের কবরকে যখন মিসমার করলেন হযরত আলীর মাধ্যমে, ইহুদিদের একটা রাগ হয়ে গেল। আর ইহুদি জাতিকে সবাই জানে, তারা দুশ্মনী কিন্তু আপনি করে ভুলে যাবে, তারা কিন্তু ভুলে না। 1400 বছর পরে হলো আপনার পিঢ়ি থেকে তারা বদলা নেবে, এটা তাদের উদ্দেশ্য। ইহুদিদের কবরকে যখন ভাঙা হলো, নাসরানীদের কবরকে যখন ভাঙা হলো, তারা কসম খেয়েছিল একদিন না একদিন আমরা মুস্তাফার সাহাবার কবরকে ভেঙে বদলা নেব। এই জান্নাতুল বাকি আমাদের বাপদাদার কবর ভাঙা হয়েছে, একদিন এমন আসবে আমরা মুহাম্মাদের মান্যওয়ালা, মুহাম্মাদের অনুসারীদের কবরকে ভাঙবো। বলে নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
যতদিন পর্যন্ত হাজারো হাজার বছর পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের হুকুমত ছিল, একটা কবর হাত লাগাতো দূরে থাক, আরবের মাটিতে কোনো ইহুদি কবর রাখতে পারেনি, পাও রাখতে পারেনি, আরবের মাটির দিকে নজর তুলতে পারেনি। তাদের রাগ ছিল, তারা খেলাফতে উসমানিয়াকে ভাঙার জন্য, অটোমান এম্পায়ারকে যখন ভাঙার জন্য সৌদি আরবের একজন কুখ্যাত খারজি, কুখ্যাত বেঈমান এবং কাফির, যার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, ইসলামিক ভেসে ইসলামের দুশমন, তাকে আমেরিকা মিলে, ইহুদি মিলে, বারতানিয়া মিলে তাকে খরিদ করে একটা সৈনিক তৈরি করলো আর খেলাফতে উসমানিয়াকে ভাঙলো আর এই ওয়াহাবি মতবাদকে তৈরি করলো। আর ওয়াহাবিদের মাধ্যমে আমেরিকা এবং ইহুদিরা নিজের বাপ দাদার বদলা নিল।
জি।
কার বদলা নিল?
নিজের বাপ দাদার বদলা নিল। তাদের কবর যে ভাঙা হয়েছিল, আজকে ওয়াহাবিরা ইহুদিদের কাজ করছে, ইসরায়েলিদের কাজ করছে। তাই শুনেন, সারা পৃথিবীর উলামায়ে কেরামের ফতোয়া ছিল যে আল্লাহওয়ালাদের মাজারের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আরেকটি মসলা হলো যে আল্লাহওয়ালাদের মাজার শরীফ গিয়ে কিছু লোক, আচ্ছা বলেন তো আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে? কথা বলেন। আমরা আল্লাহওয়ালাদের মাজারে যেটা ইসলাম দ্বারা সাহাবা দ্বারা প্রমাণিত সেইভাবে জিয়ারত করাকে পছন্দ করি।
জি।
এখন কয়েকটি মসলা আমাদেরকে বুঝতে হবে। আমরা আল্লাহওয়ালাদের ওসিলা নিই তাদের ইন্তিকালের পর। কিছু শ্রেণীর লোক বেরিয়েছে, এখন আপনি হজ করতে যাবেন, যারা গিয়েছেন হয়তো দেখে হবেন, জান্নাতুল বাকিতে একটা সাইনবোর্ড টাঙা আছে, তাতে লেখা আছে যে তাওয়াসসুল বিল আম্বিয়া ওয়া আউলিয়া, আল্লাহওয়ালাদের ওসিলা এবং নবীগণের ওসিলা শিরকে আকবার, মূর্তি পূজা করার চাইতেও বড় শিরক। কে লিখেছে? এ লা মাযহাবি। তাই আমার সামনে কোন লা মাযহাবি বাপের বেটা জন্ম হয়নি যে নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে। এটা আমার চ্যালেঞ্জ থাকলো। যদি আপনাদের মালদা জেলায় কেউ থাকে তো বসান, শুধু মুসলমান প্রমাণ করুক। আর আমি আপনাদের সম্মুখে প্রমাণ করছি, শুনেন, বোর্ড টেঙে রেখেছে সৌদি হুকুমত কি, নবীদের ওসিলা দিয়ে ওলিদের ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার। একজন যদি মন্দিরে গিয়ে মূর্তি পূজা করে, আর একজন দোয়াতে যদি নবীর ওসিলা নেয়, তো মূর্তি পূজক চাইতে যে নবীর ওসিলা দিয়ে দোয়া করলো ওই ব্যক্তি বড় মুশরিক বলেন না। কিন্তু আল্লাহর নবীর ইসলাম কি, সাহাবায়ে কেরামের ইসলাম কি? আমার নবী বলেছেন 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে। মা আনা আলাইহি ওয়া সাহাবী, যাদের মধ্যে আমার আকীদা পাওয়া যাবে, আমার সাহাবার আকীদা পাওয়া যাবে, তারাই হবে জান্নাতি। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আমরা দেখব ওয়াহাবির ফতোয়া হচ্ছে নবীর ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার, মন্দিরে পূজা করার চাইতে বড় শিরক, নবীগণের আউলিয়ায়ে কেরামের ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার, সব চাইতে বড় শিরক। কিন্তু আপনাকে যে ফতোয়া শোনাবো, আমার কোন ইমামের ফতোয়া না, আমার কোন মাদ্রাসার মৌলবীর ফতোয়া না, আমার জালসার সভাপতি মুফতি ফজলুর রহমান মিসবাহির ফতোয়া না, আপনাদের সম্মুখে ফতোয়া শোনাবো মুহাম্মাদুর রাসূলুল্লাহর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন নবী পাকের ফতোয়া শুনবেন, আল্লাহর নবী এই বিষয়ে কি বলেছেন। প্রসিদ্ধ হাদিসের কিতাব সৌদি আরব থেকে ছাপা হয়েছে। হাদিসের কিতাবটির নাম কি? মাজমাউজ জাওয়াইদ। এই কিতাবের মধ্যে ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়েছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন ইন্তিকাল করলেন, তো আমার আপনার নবী তিনার জানাজা পড়লেন, কবরে রাখলেন, দাফন করলেন। দাফন করার পর তিনার কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ আমার মা ফাতেমা বিনতে আসাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও, তার মাগফিরাত করে দাও। আমার নবী একটি শব্দ বলেছিলেন, বেহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া, তোমার নবী মুস্তাফার ওসিলায় ওয়াল আম্বিয়া, পূর্বের সমস্ত নবীর ওসিলায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে আপনাকে ধ্যান দিতে হবে আল্লাহর নবীর হাদিসের শব্দ সর্বপ্রথম শুনেলেন ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম ইবনে হিব্বান রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। খুলাসাতুল ওয়াফার মধ্যে ইমাম সামহুদি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন সানদুহু জাইয়্যিদুন, এই হাদিসের সনদ হচ্ছে জাইয়্যিদ সনদ, শক্তিশালী সনদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে শব্দ কি? বেহাক্কে নবী ওয়াল আম্বিয়া, তোমার নবী আমি মুস্তাফার ওসিলায়, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। আমার আপনার নবী দোয়া করলেন আদম নবীর ওসিলায়, ইব্রাহিম নবীর ওসিলায়, শীস নবীর ওসিলায়, দাউদ নবীর ওসিলায়, নূহ নবীর ওসিলায়, মুসা নবীর ওসিলায়। আপনারা বলেন পূর্বের যত নবী ইন্তিকাল করেছেন আমার আপনার নবী সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সমস্ত নবীর ওসিলায় দোয়া করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর ওসিলা দিয়ে দোয়া করা শিরক লা মাযহাবি বলে, তাহলে এদের ফতোয়া অনুযায়ী আমার নবী মুশরিক হলো না? তাহলে এদের চাইতে বড় কাফির জাহান্নামের কুকুর আর কেউ হতে পারে? জোরে বলেন। যাদের ফতোয়াতে আল্লাহর নবী মুশরিক প্রমাণ হয় এদের ঈমান আছে? জোরে বলেন, ঈমান থাকবে? একটি হাদিস হলো সরাসরি নবীর। এবার সাহাবার হাদিস শুনেন। তাবরানী শরীফের মধ্যে ইমাম তাবরানী হাদিসটিকে উল্লেখ করেছেন, ইমাম তাবরানী নিজেই হাদিসটিকে সহিহ বলেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি কি? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে একজন সাহাবী আমার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাচ্ছে। তিনি খলিফা। যারা গ্রামের নেতা মেতা থাকে তাদের কাছে সাধারণ ব্যক্তির কাজ পড়ে কি পড়ে না? প্রয়োজন পড়ে কি পড়ে না? আধার কার্ডের সিগনেচার লাগবে, ভোটার কার্ডের সিগনেচার লাগবে, আপনার লাল কার্ডের সিগনেচার লাগবে, রেশন কার্ডের সিগনেচার লাগবে, বিভিন্ন রকমের প্রয়োজন পড়ে কি পড়ে না?
জি।
তাদের দরবারে আমরা যাই কি যাই না? তো একজন সাহাবীর প্রয়োজন পড়েছেন, খলিফায়ে সোয়াম, তৃতীয় নম্বর খলিফা উসমান গনির জামানায় তিনি উসমান গনির দরবারে গেছেন, গেটম্যান ঢুকতে দেয় না, ফিরে চলে এসেছেন। আর একদিন গেছেন, ফিরে চলে এসেছেন, আর একদিন গেছেন, ফিরে চলে এসেছেন। কয়েকদিন ফিরার পর মনটা বড্ড খারাপ করে যাচ্ছেন। ইমাম তাবরানি লিখছেন যে যখন একদিন ফিরে যাচ্ছেন তো রাস্তাতে আর একজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ, যে সাহাবীর নাম হচ্ছে উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা। উসমান বিন হুনাইফ যিনি খলিফা আছেন তিনি হচ্ছেন উসমান গনি, আরেকজন হচ্ছে উসমান বিন হুনাইফ। উসমান বিন হুনাইফের সঙ্গে ওই সাহাবীর সাক্ষাৎ। বলছেন ভাই কি খবর, দুঃখিত কেন? বলছে উসমান গনির দরবারে আমার প্রয়োজন আছে, 3 দিন 4 দিন ঘুরে আসলাম, আমার কাজ হচ্ছে না। উসমান বিন হুনাইফ আল্লাহর নবীর সাহাবী বলছেন শোনো, তুমি বাড়ি যাও, বাড়িতে গিয়ে 2 রাকাত নামাজ পড়ো, 2 রাকাত নামাজ পড়ার পরে নবী মুস্তাফার ওসিলা দিয়ে দোয়া করো, তোমার কাজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সাহাবী বাড়ি গেছেন, বাড়ি যাওয়ার পর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। তার পরাদিন উসমান গনির দরবারে যাচ্ছেন, লোক সব দাঁড়িয়ে আছেন, তিনার হাত ধরে গেটমান ডাইরেক্ট উসমান গনির সামনে হাজির করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে উসমান গনি বললেন, শুনো, তোমার যখন যেই প্রয়োজন পড়বে বিনা সিকিউরিটিতে কেউ তোমাকে বাধা দিবে না, সঙ্গে সঙ্গে আমি উসমানের দরবারে আসবে, আমার দরবারে সবার আগে তোমার কাজ হবে। যিনি গিয়ে বারবার ঘুরে আসতেন, নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন। তাই আল্লাহর নবীর আকীদা আম্বিয়া কেরামের ওসিলা দিয়ে দোয়া করা যায়, সাহাবার আকীদা আম্বিয়া কেরামের ওসিলা দিয়ে যায়, তাই দোয়া করা যায়। তাই যারা আল্লাহর নবীর ওসিলাকে, আম্বিয়া কেরামের ওসিলাকে, আল্লাহওয়ালাদের ওসিলাকে শিরিক বলে, নাজায়েজ বলে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। এরা নবীর দুশমন, সাহাবীর দুশমন, আমেরিকা ইসরায়েলের দালাল।
জি,
বুঝতে পারছেন কথা? তাহলে আপনারা নবীর শরীয়ত মানবেন না সাহাবার মানবেন না এদের মানবেন? জি, ইহুদির শরীয়তে নবীর ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। নচেত আমি চ্যালেঞ্জ করছি, শুধু বাঙ্গাল না, সারা পৃথিবীর লা মাযহাবি ওয়াহাবির কাটমুন্সিকে, যদি হালাল জাদা থাকো মাত্র একটা হাদিস দিয়ে দাও যে নবীর ওসিলা দিয়ে দোয়া চলবে না। সহি তো সহি, দইব তো দইব, একটা জাল হাদিস দিয়ে দাও, কিয়ামতের সকাল পর্যন্ত নবীর ওসিলা দিয়ে দোয়া চলবে না। কোন জাল হাদিস দিতে পারে না, কারণ এটা ইসলামের আকীদা না। নবীর ওসিলা দিয়ে দোয়া চলবে না, এই আকীদা তারা আমেরিকা থেকে নিয়েছে, ব্রিটিশের কাছ থেকে নিয়েছে, ইহুদির কাছ থেকে নিয়েছে। সুন্নি জামাত নবীর ওসিলায় দোয়া করে, ওলির ওসিলায় দোয়া করে, এই আকীদাটা আল্লাহর নবীর কাছে নিয়েছে, সাহাবার কাছে নিয়েছে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।